মিশরীয় সভ্যতা সম্পর্কে আমাদের জানা খুবই জরুরি, কারণ এই মিশরীয় সভ্যতা ঘিরে অনেক অবদান বিশ্ব সভ্যতায় আছে। এবং প্রথমে আমরা পটভূমি উল্লেখ করি এবং মিশরীয় যে সভ্যতা তার অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেমন মিশরের যে ভাস্কর্যগুলো ছিল, তাদের যে ধর্ম, দেন হচ্ছে তাদের যেই রাজা তাদের বিষয়েও। যাই হোক, আমরা শুরু করি মিশরের পটভূমি সম্পর্কে। আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব অংশে অবস্থিত দেশটির নাম ইজিপ্ট বা মিশর। খ্রিস্টপূর্ব 5000 থেকে 32 অব্দ পর্যন্ত নীল নদের অববাহিকা একটি সমৃদ্ধ সভ্যতার উদ্ভাবন হয় এবং এই উদ্ভূত সেই সভ্যতার নামটিই ছিল মিশরীয় সভ্যতা। এ সময় থেকে মিশর প্রাচীন সভ্যতায় বিভিন্ন গুরুত্বপূর্ণ অবদান রাখতে শুরু করে। যেমন 3200 খ্রিস্টাব্দ থেকে প্রথম রাজবংশের শাসনামল শুরু হয় এবং এই সময় থেকে মিশরের ঐতিহাসিক যুগের সূচনা হয়। একই সময় নারমার বা মেনেস হন একাধারে মিশরের প্রথম নরপতি ও পুরোহিত। তিনি প্রথম ফারাওয়ের মর্যাদা লাভ করেন। একের পর এক ফারাওদের অধীনে মিশর প্রাচীন বিশ্ব সভ্যতার অগ্রগতির একের পর এক উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম হয়। এবং তিনটি মহাদেশের দ্বারা ঘিরে থাকা মিশরীয় ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটি এশিয়া, আফ্রিকা, ইউরোপ মহাদেশের দ্বারা পরিবেষ্টিত ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত। এর উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে লোহিত সাগর এবং পশ্চিমে সাহারা মরুভূমি এবং দক্ষিণে সুদান এবং আফ্রিকার অনন্য দেশ। এর মোট আয়তন কত ছিল? এর মোট আয়তন ছিল 4 লক্ষ বর্গ মাইল প্রায়। এবং সময়কাল মিশরীয় সভ্যতায় 2500 বছরেরও বেশি এটা স্থায়ী ছিল। এবং প্রাচীন মিশরে নিরবিচ্ছিন্ন দীর্ঘ ইতিহাসের সূচনা হয় 5000 খ্রিস্টাব্দে, বিশেষ করে নবপলীয় যুগে। তবে মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয় মেনেসের নেতৃত্বে, যা প্রায় 3000 বছর ধরে সমমহিমায় উজ্জ্বল ছিল। এবং খ্রিস্টপূর্ব দশম শতকে লিবিয়ায় এক যোদ্ধা জাতি ফারাওদের সিংহাসন দখল করে নেয়। 670 খ্রিস্টাব্দ থেকে 662 খ্রিস্টাব্দে অ্যাসিরীয়রা মিশরের আধিপত্য বিস্তার করে। এবং তাহলে কত সালে তারা হয়? 525 খ্রিস্টাব্দে পারস্য মিশর দখল করে নিলে এই যে মিশরের যে সভ্যতা, এটার সূর্য অস্তমিত হয় এবং এই মিশর যেই ধারাবাহিক যে সভ্যতা, মিশরীয় সভ্যতা, সেটা সেখানেই থেমে যায় এবং নতুন যে পারস্য তাদের শাসনামল শুরু হয় সেখানে। এবং রাষ্ট্র সমাজ হিসেবে যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে প্রাক রাজবংশীয় যুগে মিশর কতগুলো ছোট ছোট নগরে রাষ্ট্রে আর কি বিভক্ত ছিল এবং এগুলো লোম বলা হতো, এগুলোকে নোম বলা হতো। এবং মিশরের প্রথম যে রাজা ছিল বা ফারাও বলা হয় তাদেরকে, সে ছিল মেনেস বা নারমার। এবং সমগ্র মিশরকে খ্রিস্টপূর্ব 3200 অব্দে হচ্ছে ঐক্যবদ্ধ করে একটি রাজা রাজ্য গড়ে তোলে। এবং এই যে আলাদা আলাদাভাবে বিভক্ত ছিল, এই সমগ্রগুলোকে এক জায়গায় এনে এই মিশরীয় যেই সভ্যতা, এই মিশরীয় যে একটা রাজ্য, এটা গড়ে তোলা হয়। তার মানে ফার্স্টের দিকে এই সব কিছু কিন্তু আলাদা আলাদা ছিল এবং এগুলোকে লোম বলা হতো। এবং এই যে সমগ্রগুলোকে একটি রাজ্য গঠন করা হয়, সমগ্র আলাদা আলাদা অংশগুলোকে মিলিয়ে, যার রাজধানী ছিল দক্ষিণ মিশরের মেমফিসে। এবং তখন থেকে মিশরের ঐক্যবদ্ধ রাজ্য বা রাজবংশের উদ্ভব এবং মিশরীয় পেরো শব্দ থেকে এই যে ফারাও শব্দ, এটির জন্ম হয়েছে। এবং ফারাওরা ছিল অত্যন্ত ক্ষমতাশালী, তারা নিজেদের সূর্য দেবতার বংশধর মনে করত। এবং ফারাও পদটি ছিল বংশানুক্রমিক এবং অর্থাৎ ফারাওদের ছেলে হয়তো উত্তরাধিকারী সূত্রে ফারাও। এবং এরাও নিজেদেরকে দেবতা মনে করত, কারণ মিশরীয়রা কিন্তু সূর্য দেবতার পূজা করতো আমরা জানি। এবং পেশার উপরে ভিত্তি করে মিশরীয়দের কয়েকটি ভাগে বিভক্ত করা যায়, যেমন রাজপরিবার, দেন হচ্ছে পুরোহিত, এবং তারপরে অভিজাত, লিপিকার, ব্যবসায়ী, শিল্পী এবং কৃষক, ভূমিদাস শ্রেণী ইত্যাদি। যাই হোক, এ কয়টা শ্রেণীতেই ভাগ করা যায়, আরও হইতে পারে। তারপরে আছে মিশরীয় অর্থনীতি ছিল কৃষি নির্ভর এবং অধিকাংশ লোকেরা কিন্তু এই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতো। আর উৎপাদিত ফসল অনেক রকমেরই ফসল চাষ করতো, তেমন গম, যব, তুলা, পেঁয়াজ, পিচ ফল ইত্যাদি বেশি হতো। এবং ব্যবসা বাণিজ্যের মিশর ছিল অগ্রগামী। মিশরের উৎপাদিত গম, লিলেন যে কাপড়, তারপরে হচ্ছে আপনার মাটির পাত্র, তারপরে ক্রিট দ্বীপ যেটা আছে, তারপরে হচ্ছে ফিনিশিয়া, তারপরে হচ্ছে ফিলিস্তিন ও সিরিয়ায় রপ্তানি হতো, সিরিয়াতে রপ্তানি হতো। এবং বিভিন্ন দেশ থেকে মিশরীয় রৌপ্য, তারপরে হাতির দাঁত, কাঠ ইত্যাদি আমদানি করতো মিশরীয়। এবং নীলনদ মিশরের একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, কারণ আমরা জানি যে মিশরের সভ্যতা নীল নদের অববাহিকায় গড়ে ওঠে। এবং মিশরের নীল নদের উৎপত্তি আফ্রিকার লেক ভিক্টোরিয়া থেকে, সেখান থেকে নদীর নানা দেশ দেশ হয়ে মিশরের মধ্যে দিয়ে ভূমধ্যসাগরে এসে পড়েছে। ঐতিহাসিক জনক হেরোডোটাস যথার্থ যেটা বলেছিলেন, সে বলেছিলেন যে মিশর নীল নদের দান। আর নীল নদ না থাকলে মিশর মরুভূমিতে পরিণত হতো। প্রাচীনকালে প্রতি বছর নীল নদের প্রাচীনকালে প্রতি বছর নীল নদের বন্যা হতো এবং বন্যার পর পানি সরে গেলে দুই তীরে পলিমাটি পড়ে জমি উর্বর হতো এবং জমে থাকা পলিমাটি নানা ধরনের ফসল উৎপাদন করা যেত। এবং সভ্যতার মিশরীয়দের অবদান যেটা ছিল সেটা হচ্ছে প্রাচীন সভ্যতার মিশরীয়দের অবদান অস্বীকার করার উপায় নেই, কারণ চিন্তা, শিল্প, ভাস্কর্য, লিখন পদ্ধতি, কাগজের আবিষ্কার এবং বিভিন্ন বিষয়ে তাদের ছিল প্রাচীন অনেক জ্ঞান। এবং তাদের ধর্মবিশ্বাস কেমন ছিল? সম্ভবত প্রাচীন মিশরীয়দের মতো অনন্য কোনো জাতীয় জীবনের সকল ক্ষেত্রে এতটা ধর্মীয় নিয়মকানুন অনুসরণ করে তা দ্বারা প্রবাহিত ছিল না। সে কারণে মানব সভ্যতার ধ্যান ধারণা, রীতিনীতি, আচার অনুষ্ঠানের জন্ম প্রাচীন মিশরে এবং তারা জড়বস্তুর পূজা করত, মূর্তি, দেন হচ্ছে এরকম ভাস্কর্য ইত্যাদি পূজা করত। বিভিন্ন সময় তাদের ধর্মবিশ্বাসের পরিবর্তন ঘটেছে। যেমন মিশরীয়দের যেই দেবতা বা কি বলি, এটা ছিল হচ্ছে সূর্য দেবতা বা আমন রে, এবং প্রাকৃতিক শস্য শক্তি ও নিদের দেবতা ওরিসিস ছিল একটি গুরুত্বপূর্ণ। তবে সূর্য দেবতা রে ছিল হচ্ছে তাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ তারা অনেক অনেক দেবতার পূজা করত। এবং মিশরীয়রা মনে করতো যে মৃত ব্যক্তি আবার একদিন বেঁচে উঠবে, সে কারণে তারা দেহকে তাজা রাখার জন্য মমি করত এবং এই চিন্তা থেকে মমিকে রক্ষা করার জন্য তারা পিরামিড তৈরি করেছিল। ফারাওদের স্রষ্টার প্রতিনিধি হিসেবে দেশ শাসন করতো এবং তারা ছিল প্রধান পুরোহিত এবং অন্যান্য পুরোহিতকেও তারা নিয়োগ করত। এবং শিল্প, মিশরীয়দের চিত্রকলা, তারপরে হচ্ছে এই সকল বিষয় আমরা শুরু থেকেই বলে আসছি যে তাদের এই বিষয় কিন্তু চিত্রশিল্প বিষয়ে তাদের প্রবল ধর্মীয় বিশ্বাস ইত্যাদি থেকে তারা এগুলো করতো, বেশি করতো। এবং তাদের প্রিয় রং ছিল হচ্ছে সাদা কালো। এবং সমাধি, পিরামিড, মন্দির, প্রাসাদ, তারপরে প্রবোধ কানন, সাধারণ ঘর বাড়ি, দেওয়াল, মিশরীয় চিত্রশিল্পীরা সাধারণত ছবি এঁকেছেন, অসাধারণ ছবি এঁকেছেন। এবং পিরামিডের দিকে লক্ষ্য করলেও দেখা যায় সেখানে অনেক কারুকাজ দেখা যায়। সেসব ছবির মাধ্যমে সমসাময়িক মিশরের রাজনৈতিক, ধর্মীয় এবং সামাজিক এবং পরিবারের জীবনের কাহিনী ফুটে উঠেছে। কারুশিল্পের প্রাচীন মিশরীয় শিল্পীরা অসাধারণ দক্ষতা অর্জন করেছিলেন। আসবাবপত্র, তারপর হচ্ছে মৃৎপাত্র, তারপর হচ্ছে সোনা, রূপা, মূল্যবান পাথর খচিত তৈজসপত্র, অলংকার, মমির মুখোশ, দৈনন্দিন ব্যবহারিক জিনিসপত্র, হাতির দাঁত, ধাতুর দ্রব্যাবলী মিশরীয় কারুশিল্পের দক্ষতার প্রবল বহন করে এবং প্রমাণ বহন করে। এবং ভাস্কর্য বিষয়ে যদি আমরা বলি, সেখানেও কিন্তু তাদের একটা বিশেষ বিশেষ নিদর্শন দেখা যায়। যেমন ভাস্কর্য শিল্পে মিশরীয়দের মতন প্রতিবাদ ছাপ এবং আর কেউ দেখাতে সক্ষম হয়নি। কীভাবে? কারণ বৈচিত্র্য, ধর্মীয় ভাবনাধারা ইত্যাদির মাধ্যমে তারা বিশাল আকারের পাথরের মূর্তিগুলো ভাস্কর্য শিল্পে তাদের শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করে। প্রতিটি ভাস্কর্য ধর্মীয় ভাবধারণা এবং আচার অনুষ্ঠান এবং মতাদর্শ দ্বারা প্রবাহিত ছিল। প্রতিটি শিল্পই ছিল তাদের আসলে ধর্মীয় শিল্পকলা। এবং সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য হচ্ছে গিজার অতুলনীয় স্ফিংস। স্ফিংস হচ্ছে এমন একটি মূর্তি যার দেহ সিংহের মতো এবং মুখ মানুষের মতন। এখনও যদি আপনারা কেউ যান মিশরে, তাহলে এই জিনিসটা দেখতে পাবেন। এবং তার পাশে আপনারা ফারাও খুফুর পিরামিডও দেখতে পারবেন। এবং মিশরের সব থেকে বড় পিরামিড হচ্ছে ফারাও খুফুর পিরামিড। এবং বিভিন্ন মন্দির ইত্যাদি তো রয়েছে। এখন এগুলো ইতিহাসের বহন করে ঘটনা, ইতিহাসের সেই প্রমাণগুলো বহন করে। এখনও যদি কেউ যায় তাহলে সে দেখতে পারে। এবং লিখন পদ্ধতি এই সম্পর্কে আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পারি, সেটা হচ্ছে সর্বপ্রথম 24টি ব্যঞ্জনবর্ণের বর্ণমালা আবিষ্কার করে কারা? সেটা হচ্ছে এই যে মিশরীয়রা, এরা 24টি ব্যঞ্জনমালা বর্ণমালা আবিষ্কার করে এবং প্রথম দিকে তারা ছবি এঁকে মনের ভাব প্রকাশ করত। তার মানে প্রথম দিকে তারা কথা বলতো না তেমন, তারা কথা বলতো না, তাদের ছবি এঁকে তারা তাদের মনের ভাব প্রকাশ করত। এবং এই 24টি ব্যঞ্জনমালায় প্রতিটি ব্যঞ্জনমালার যেই বর্ণমালা বা যেটাই বলি, এই যে বর্ণমালাগুলো, এইগুলো প্রত্যেকটা আলাদা। যেমন প্রত্যেকটার তারা আলাদা আলাদা ছবি আঁকতো। অর্থাৎ তারা ক লেখার জন্য তারা একটা পাখির ছবি, বি লেখার জন্য তারা একটা চামচের ছবি, এভাবে তারা আবার করতো। এবং এই যে চিত্রশিল্পী, এটাকে আমরা আধুনিক ভাষায় যেটা বলি সেটা হচ্ছে হায়ারোগ্লিফিক, এবং যা পবিত্র অক্ষর নামে পরিচিত। হায়ারোগ্লিফিক ছিল হচ্ছে ওই টাইমে যে বর্ণমালা, তার সেগুলোকে বলা হয়। এবং মিশরীয় যে কাগজ, এই কাগজটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তখন তারা এই কাগজ বানানো শিখে গিয়েছিল এবং গ্রিকরা এই কাগজের নাম দেয় প্যাপিরাস। এবং এই প্যাপিরাসের কাগজ ছিল খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ মনের ভাব প্রকাশ করার জন্য লিখতে হবে, আর লিখতে গেলে এই কাগজ ব্যবহার করা হতো। তবে আরেকটা বিষয় কি, সেটা হচ্ছে তারা বিভিন্ন মূর্তি, পাথর টাথর অনেক জায়গায় তারা লিখত। তারপরে হচ্ছে বিজ্ঞানের দিক দিয়েও মিশর সভ্যতা ছিল কৃষি নির্ভর, আমরা এটা জানি। এবং সে কারণে এই যে নদের প্লাবন এবং পানি প্রবাহের মাপ, জোয়ার ভাটা ইত্যাদি জমির মাপ ছাড়াও তাদের ছিল এই বিষয় একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তো এইসব দেখার জন্য অতিরিক্ত আবহাওয়া, গরমে, তারপরে হচ্ছে প্লাবন ইত্যাদি থেকে বাঁচার জন্য তাদেরকে আর কি বিভিন্ন জ্যোতিষশাস্ত্র, তারপরে হচ্ছে অঙ্কশাস্ত্র ইত্যাদির গভীর মনোযোগ দিতে হয়েছিল। এবং তারা বিজ্ঞানের দিক থেকেও তারা অনেক এগিয়ে ছিল। এবং 365 দিনে বছরে হিসাবে আবিষ্কারক তারা করে এবং 4200 খ্রিস্টাব্দে তারা প্রথম সৌরপঞ্জিকা আবিষ্কার করে। এবং এই যে সভ্যতা, মিশরীয় সভ্যতা, ধর্মের কারণে মিশরীয়রা বিজ্ঞান চর্চায় আগ্রহী ছিল। তারা পরলোকে বিশ্বাস করত এবং ফারাওরা পরবর্তী জন্মেও রাজা হবেন এই বিশ্বাস ছিল তাদের ছিল। তাই তারা ফারাওদের দেহ তাজা রাখার পদ্ধতি আবিষ্কার করে এবং তারা মমি তৈরি করা শুরু করেন। এবং এই মিশরীয় সভ্যতা বিষয়ে যদি আরও বলি, সেক্ষেত্রে বলা যায় যে মিশরীয় সভ্যতায় কিন্তু আরও অনেক রাজা এসেছেন। হ্যাঁ, এবং আমরা যদি ফেরাউনকে ধরি, সেও কিন্তু একটা, সেও ছিল।
ফেরাউনও ছিল হচ্ছে ফারাও। এবং এই যে ক্রমিক একটি বিষয়, ফারাওদের একের পর এক রাজবংশ হিসেবে তারা আগমন রাজপথে থাকে এবং তারা এই মিশরীয় সভ্যতা পরিচালনা করতে থাকে। এবং এই যে দীর্ঘ যেই মিশরীয় সভ্যতা, এদের মাঝে বিভিন্ন নবীরা দাওয়াত পৌঁছানোর পরেও তারা ঈমান আনেনি। কিন্তু আমরা জানি ইউসুফ আলাইহিস সালাম তখনকার যেই ফারাও ছিল, ইউসুফ আলাইহিস সালামের যে রাজা তৃতীয় না চতুর্থ সম্ভবত, সে কিন্তু একমাত্র ফারাও ছিল বা মিশরীয় রাজা ছিল যে ইসলাম ধর্মে, অর্থাৎ ইসলাম ধর্ম বলতে বোঝাচ্ছি যে তখন তো ইসলাম তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, কিন্তু তখন তিনি তার আগে যারা আসতো তারা কিন্তু এটা বলতো যে আল্লাহ হচ্ছে অর্থাৎ যে গড অর্থাৎ প্রভু তিনি এক। কিন্তু সে সময় যে মিশরীয় যে রীতি ছিল সেখানে দেখা গিয়েছে যে তারা বিভিন্ন মূর্তি বিভিন্ন কারণে, অর্থাৎ পানির কারণে তারা এই এক মূর্তি, ক্ষুধার কারণে এক মূর্তি, বিভিন্ন কারণে তারা এক একটা মূর্তির পূজা করত। তো সেই রাজা এতগুলো মূর্তি বা এত কিছু, এতগুলা গড হতে পারে না, এই বিষয়ে তার একটা ছিল, সন্দেহ ছিল এবং তিনি মেনে নেন যে আল্লাহ হচ্ছেন প্রভু একজন এবং তিনি প্রথম ঈমান, ফারাওদের মধ্যে তিনি প্রথম ঈমান আনেন। এবং তিনি সেই রাজা ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটি আমরা জানি যে তখন মিশরে দেখা যায় যে সেখানে দুর্ভিক্ষ দেখা গিয়েছে এবং এই দুর্ভিক্ষ আল্লাহ তাআলার রহমতে একটা সময় অবসানও ঘটে। সে বিষয় বাদ দিই, আমরা মিশরের পটভূমি সম্পর্কে এবং তার রাজা সম্পর্কে মোটামুটি একটি বিস্তারিত না হলেও আমরা জানার চেষ্টা করেছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং সাথে থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে।